তুমি তুমি এখানে দিদির ঘরে কি করতে এসেছো?
আমার মেয়ে কোথায় রম্ভা?
নাগিন, মানে তুমি পারো? দিদি ঠিকই বলতো,
উত্তর দাও আমায়।
দিদি ঠিকই বলতো।
বলো রম্ভা, কোথায় আমার মেয়ে?
তোমার মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, কোথায় ও? বলো রম্ভা।
না না,
রম্ভা, খারাপ কিছু করতে বাধ্য করো না। যা জিজ্ঞেস করছি ঠিক করে উত্তর দাও। বলো আমার মেয়ে কোথায়, নইলে তোমার দিদির যা অবস্থা আমি করেছি ঠিক সেটাই তোমারও করব।
যদি আমি ওকে ওর মেয়ের ব্যাপারে বলে দিই, দিদি যদি মরেও যায় তাহলে ভূত হয়ে ফিরে এসে আমাকে শেষ করবে।
বলো, বলো রম্ভা।
আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না।
মিথ্যে বলো না রম্ভা, আমি আমার মেয়ের খোঁজ চাই।
আমি মিথ্যে কথা বলছি না, আমি কিচ্ছু জানি না, আমি সত্যি কিছু জানি না, সত্যি জানি না।
এবার আমি কি করে জানবো যে আমার মেয়ে কোথায়? হে মা, আমার কথা তোমায় শুনতে হবে, আমার প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। সত্যিটা কি মা?
তুমি কোথায় মা? তোমার এই মেয়ের তোমাকে প্রয়োজন। তোমার পারো এখন সংশয় মা, কোথায় তুমি? ঠিক আছে মা, ঠিক আছে। যদি তুমি আসতে না পারো তাহলে নিজের প্রশ্নের উত্তর পেতে তোমার মেয়ে নিজেই তোমার কাছে যাবে। তুমি আমার যতই পরীক্ষা নাও না কেন মা, আমি ভয় পেয়ে ফিরে যাওয়ার মেয়ে নই। আজ নিজের প্রশ্নের উত্তর এই মা নিয়েই ফিরবে।
এই নাগিন এখানে কেন আসছে?
তুমি আমার যতই পরীক্ষা নাও মা, আমি ফিরে যাব না। আমি সম্পূর্ণরূপে ভেঙে পড়েছি মা। তোমাকে আমার প্রয়োজন, খুব দরকার আমার তোমাকে।
ভোলানাথের এই পর্বতে সকলার প্রবেশ করবার অধিকার নেই। ফিরে যাও,
আমার যাওয়া খুব দরকার। আমার পার্বতী মায়ের সাথে কিছু প্রয়োজনীয়।
ফিরে যাও তাড়াতাড়ি।
না, অনেক বৃহৎ উদ্দেশ্য নিয়ে এসেছি আমি, আর সেটা সম্পূর্ণ না করে আমি ফিরে ফিরে যেতে পারি না।
তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি তোমাকে এখান থেকে যাবার জন্য বাধ্য করব।
না, একজন নাগিন আপনার সাথে লড়াই করতে পারে না, কিন্তু একজন মা তার সন্তানের জন্য ভগবানের সাথেও লড়াই করতে পারে। যদি সম্ভব হয় আমাকে ক্ষমা করে দেবেন।
আমি জানতাম একজন মা নিজের সন্তানের ডাক কখনো অগ্রাহ্য করতে পারেন না। মা, মা, আমার সন্তান বেঁচে আছে।
এ তো বিধির বিধান পারো, এর উত্তর আমি তোমায় দিতে পারবো না। আমি এও তোমায় বলতে পারি না যে তোমার মেয়ে জীবিত আছে কি মৃত।
তাহলে মা, আমি কি করে জানতে পারবো? আমি আমার সন্তানের ব্যাপারে কি করে জানতে পারবো মা? আমার এই দ্বিধা কি করে দূর হবে?
তোমার এই দ্বিধার তোমার অন্তরের মাতৃত্বই সমাধান করতে পারবে। যদি তোমার মনে হয় ও জীবিত আছে, তার মানে ও জীবিত।
এই অনুভূতি, এই অনুভূতি, এই অনুভূতি মানে মানে এটা আমার মেয়ের হৃদস্পন্দন। আমার মেয়ে বেঁচে আছে, আমি অনুভব করতে পারছি ওর হৃদস্পন্দন।
নিজের মায়া মমতার ডাক শোনো পারো, নিজের সন্তানের কাছে পৌঁছনোর রাস্তা তুমি পেয়ে যাবে। ও সামনেই আছে, কিন্তু নিজের হৃদস্পন্দন দিয়ে তোমায় খুঁজে নিতে হবে। প্রশ্নের জন্ম যেখান থেকেই হোক না কেন, উত্তরও সেইখানেই নিহিত আছে।
আমার চুটকি আছে, আমার মেয়ে বেঁচে আছে।
প্রশ্নের জন্ম যেখান থেকেই হোক না কেন, উত্তরও সেইখানেই নিহিত আছে।
ডাইনি, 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 পাতাল, ডাইনির জন্ম তো পাতালে হয়েছিল।
পাতাল?
না, তুই ওখানে যেতে পারিস না পারো, তুই ওখানে যেতে পারিস না পারো, তুই ওখানে যেতে পারিস না।
ওইটা হলো ওই ডাইনিটার বাড়ি, যেখানে ডাইনির জন্ম হয়েছিল। এবার এই উত্তরটা এখানেই পাবো। কিন্তু কিন্তু আমি ওখানে যাব কি করে? নিজের সন্তানকে খুঁজে বের করতে যে কোনো উপায়ে আমাকে ওইখানে পৌঁছতেই হবে। জয় মহাদেব।
দাঁড়া পারো, তুই আমার বাড়ি যাবি না। তুই জানতে পারবি না কখনো বুলবুলের সত্যিটা। দাঁড়া,
জয় মহাদেব!
পারো।
জয় মহাদেব, জয় মহাদেব। আমাকে যে কোনো উপায়ে এই বাড়ির মধ্যে যেতে হবে। হয়তো এইগুলোর মধ্যে কোনো একটা আমার সন্তানের ছবি।
না! হে মহাদেব, এবার আমি আমার মেয়ের ব্যাপারে কি করে জানতে পারবো? আমার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি মোহিনীকে মরতেও দেব না। কে তুমি? আমার পথ ছাড়ো। আমি মোহিনীকে ভেতরে বন্দি করেছি। তুমি তুমি কেন আটকাচ্ছ আমাকে?
আমি এখানে শুধুমাত্র আজ্ঞা পালন করতে এসেছি, এই জায়গাটা রক্ষা করতে।
কোন আজ্ঞা?
মোহিনীকে যে মারতে এসেছে তাকে আটকাতে এসেছি। আমার প্রভুর আদেশ যে দ্বিতীয়বার ডাইনি জন্ম নিতে পারবে না, কারণ যদি এরকম হয় তাহলে প্রলয় নেমে আসবে।
আমি ওই ডাইনিটাকে মৃত্যুর মুখে পাঠিয়েছি, আমি কেন বাঁচাবো ওকে? আমাকে ওখানে যেতে দাও। আমার শুধু মোহিনীর কাছে কয়েকটা প্রশ্ন আছে, যে উত্তরগুলো আমার চাই। আমার মেয়ের ঠিকানা ও জানে, আর আমি সেটা জানতে চাই। আমাকে যেতে দাও,
ভিতরে যাওয়ার আজ্ঞা কাউকে দেব না। ওই ডাইনিকে মরতেই হবে। এখন ওকে কেউ বাঁচাতে পারবে না।
আমাকে যেতে হবে। আমার মেয়ের সত্যিটা না বলে মোহিনী মরতে পারে না। জয় মহাদেব!
না মোহিনী, তুমি মরতে পারো না। আমার প্রশ্নের উত্তর না দিয়ে তুমি মরতে পারো না মোহিনী। বলো আমাকে, আমার মেয়ে কোথায়? বলো মোহিনী, আমার মেয়ে কোথায়? আমার সন্তান কোথায় মোহিনী? বলো, বলো, বলো আমাকে।
তুই অনেক দেরি করে ফেলেছিস। এইবার আমার মৃত্যুর সাথে সাথে তোর মেয়ের রহস্যটাও নরকেই চলে যাবে।